হ্যাঁ।
আমি যেগুলো করি ফোন ঘাটি, সারাদিন ফোন ঘাটবা, তারপরে ব্লগ করবা, হ্যালো গাইস কেমন আছো, এটা করতে হবে।
ও মা,
তুমি করো, হ্যাঁ আমি শিখিয়ে দিচ্ছি, বলো হ্যালো গাইস কেমন আছো।
হ্যালো গাইস, কেমন আছো?
No, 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 no.
তো বন্ধুরা সকালবেলা উঠে এই যে আমার মা প্রথম হচ্ছে উঠোনটা ঝাড় দেয় ঝেঁটা দিয়ে, ঝেঁটা দিয়ে ঝাড় দিতে হবে আমাকে ফার্স্ট। চ দেখি নেক্সট কি কাজ করা যায়, আয় আর কি কাজ করতে হবে। শাস্তি হলো আমার, দেখি এবার এ বাবা বলছে এখন এইখানে দাও।
খেলে দাও।
এই তো এই
জীবনে কোনদিন কাজ করছো? আজ কাজ করতে এসছো?
এই খোকা বেশি কথা বলবি না জানিস তো। Hello guys, welcome back to my channel. তো আজকে একটা ধামাকাদার ভিডিও হবে। কি ভিডিও বলো তো? না আজকে সারাদিন আমি হচ্ছি শাশুড়ি আর আমার শাশুড়ি হচ্ছে বৌমা, ঠিক আছে? মানে আমি যা, আমার শাশুড়ি আজকে সারাদিন যা যা করে আর আমি শাশুড়ি হয়ে মানে শাশুড়ি যা যা করে আজকে সারাদিন এই কাজগুলো করব আমরা। তুমি রাজি তো?
হ্যাঁ, আমি রাজি। এটা আমার বৌমা।
হ্যাঁ, এটা আমার বৌমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা সকালবেলা উঠে এই যে আমার মা প্রথম হচ্ছে উঠোনটা ঝাড় দেয় ঝেঁটা দিয়ে, ঝেঁটা দিয়ে ঝাড় দিতে হবে আমাকে ফার্স্ট। দাঁড়া আগে ঝাড়টা দিয়ে নি, তারপরে যা যা করে। আমি তো এই গোবরের নেতা দিয়ে এইটা বোধহয় পারবো না। তো যা হোক, আমার শাশুড়ির কি রিয়াকশন, গোবর নেতা দিতে পারবো না, দেখা যাক তার রিয়াকশনটা নেবো। চলো কেমন লাগছে বলো? আমি প্রথমবার উঠোন ঝাড় দিচ্ছি, শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
বলো কেমন লাগছে, ভালো হচ্ছে ঝাড় দেওয়া? চ দেখি নেক্সট কি কাজ করা যায়, আয় আর কি কাজ করতে হবে। পড়ে গেলাম তো, কি করে জুতোটাই খুব স্লিপ কাটে দেখো, সত্যি সত্যি পড়ে গেলাম। হে ভগবান। বন্ধুরা এটা আবার কি হলো, শ্বশুর বাড়িতে কাজ করতে গিয়ে পড়ে গেলাম। এ মা, ছি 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 ছি, জুতোটা বোধহয় দেখ কি হলো পাটা। না কাজ করা বোধহয় আমার দ্বারা হবে না। তারপর চলো দেখি আর কি কাজ করা যায়। এবার সত্যি তা সকালবেলা তোমার উঠোনটা ঝাড় দিয়ে আমার হয়ে গেছে, এবার কি করতে হবে বলো?
এবার দূর ঘরে জল দাও, সমান গোল করি।
দুয়ার ঘর নেতাই গোবরে তো আমি হাত দিতে পারি না ভালো, দিতেই হবে, হে ভগবান দিতেই হবে।
দিতেই হবে, ঘোষ বাড়ি যখন এই তো দিতেই হবে, না দিলে উপায় নেই। এইটা তো সকালবেলা, সকালবেলায় এইটাই লক্ষণ।
চলো গাইস আমি পারি নাকি দেখি, আসো। কবেকার গোলা গোবর মারবে না তো?
বাবা সত্যি সত্যি গোবর রে, একটা কাঠি পেলে ভালো হতো।
একটু কাটে দিয়ে বলছি কেন, হাত দিয়ে গেল
এই কাঠি হাতে গন্ধ হয়ে গেল গো।
গন্ধ হয়ে গেলে হাতে সাবান দিলে পরিষ্কার হয়ে যাবে।
না খুব গন্ধ লাগছে, কি শাস্তি হলো আমার। দেখি এবার না, এ বাবা বলছে আবার এইখানে দাও।
খেলে দাও, দাও। কাপড় গেল।
দাঁড়াও বন্ধুরা, কি বিপদে পড়লাম, এই শাশুড়ি আমি হব আর আমি শাশুড়ি হব বলে। যাক হয়েছে, আর আর কত জায়গায় দিতে হবে রে।
শুন আর কত বড় হব।
বন্ধুরা দেখো, এবার আমি রান্না করতে হবে। কাঠের জালে বাবার জন্মে কোনোদিনও রান্না করিনি, এবার আমাকে রান্নাটা করতে হবে। শাশুড়ি যা যা করে আমি তো সব করছি যা হোক করে, শাশুড়ি কি করে দেখো তোমরা।
আমি এখন রান্না করছি কাঠের উনুনে, ঠিক আছে? আজকে বুঝতে পারছি শাশুড়ি হওয়ার কত জ্বালা, বুঝেছো? আমাকে কোনো কাজ করতে হয় না। সব উদলে গেল, যা পড়ে গেল রে। ঢাকা খুলে দেবো, গরম হয়ে গেছে ভাত বোধহয়, নামাতে পারি না। যাই বাবা, একটু প্রীতমের মায়ের বাড়ি থেকে কথা বলে আসি। কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ
তাহলে শাশুড়ি মায়ের কাছেই যাই। বলো কেমন আছো? আমার বউটা যে কি বাজে বউ হয়েছে, বাড়ির একটা কাজ করে না, সব ছেলেদের নিয়ে বসে থাকে সারাক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, ছেলের সঙ্গে
এই সাজ দেখবা কি বাজে সাজ, সারাদিন সেই অসভ্যের মতো টিকটক করবে ছাদে উঠে।
এখনকার মেয়ে সাজে।
হ্যাঁ তাই, অত ভালো না বাবা সারাদিন।
হ্যাঁ, দিন মানে সাজে, কাজকর্ম বাদ দিয়ে দিন মানে সাজে।
গাইস আমার শাশুড়ির অ্যাক্টিং করতে হচ্ছে, ভগবান। শাশুড়িরা এখনকার দিনে নিন্দে করে? করে না। যারা বুদ্ধিমান শাশুড়ি তারা কিন্তু নিন্দে করবে না, তাই না বলো?
তা না করে কি করবি?
না নিন্দে করবে না, আমার শাশুড়ি নিন্দে করে না। শাশুড়িদের সাথে একটু গল্প করছি আর কি, মাদের মতো, বুঝেছো?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমি এমনি গল্প করতে ভালোবাসি। বন্ধুরা দেখো এখন আমাকে এই কালো হাঁড়ি মাজতে হবে, বুঝেছো? কালো নেই মানে সাদা হাঁড়ি, তাও মাজতে হবে। ভালো মাজছি আমি। দাদা আসো, সবাই খুব মজা নিচ্ছে, সবাইকে দেখাও তো আমার কাজ দেখে সবাই খুব মজা নিচ্ছে।
জীবনে কোনদিন কাজ লোক দেখানে কাজ করছে।
না মোটেও না।
মাইক ওখানে আছে। এই জীবনে কোনদিন কাজ করছো?
এই তো, এই
আজ কাজ করতে এসছো?
এই খোকা, বেশি কথা বলবি না জানিস তো। আমি তোমার মা হয়েছি জানো না, ওই জন্য তো কাজ কাজ করছি। একটু জল টিপে দাও না। আজকে আর হেল্প করছে না। তা বন্ধুরা, শাশুড়ি আজকে মানে মা যা যা করে আমিও তাই তাই করেছি, মোটামুটি করেছি, সব কাজ হয়তো করিনি। তা আমার ছেলেটা পাশে বসে আছে আজকের জন্য,
মাথা তেল লাগিয়ে দাও, মাথা তেল লাগিয়ে দাও।
মাথায় তেল লাগিয়ে দাও বলছে। হ্যাঁ, তা যাই হোক, এবার শাশুড়ি কি করে দেখো। আমার আমি তো পেরে গেলাম, যাই হোক, এবার শাশুড়িকে কিন্তু আমার মতো জামা কাপড় পরতে হবে, মানে আমি যা যা করি ভ্লগ করতে হবে, তারপরে ইউটিউব ভিডিও রিলস করতে হবে, আর কি করতে হবে, প্রীতম বলে চিৎকার করতে হবে, তাই তো? তা চলো দেখতে থাকো। তো গাইস, আমি তো এতক্ষণ শাশুড়ির পার্টগুলো আমি সেরে দিয়েছি, এবার দেখবো শাশুড়ি এবার কি করে। এই সানগ্লাসটা শাশুড়িকে পরিয়ে দেব, তারপরে ওনাকে দেখবো উনি সারাদিন হ্যালো গাইসটা কিভাবে করে। হ্যাঁ, তা চলো দেখতে থাকো। তো গাইস দেখো, এখন আমি শাশুড়িকে রেডি করে দিচ্ছি, কিন্তু সকালবেলা কিন্তু অনেক খাট খাট মানে খেটেছি। এবার দেখি শাশুড়ি আমার পার্টটা কি করে। সব পরিয়ে দেবো আজকে, যা গয়নাগাটি আছে।
কি সাজাইছে আমাকে,
এইটাই ভালো লাগবে দেখো। সব পরে নাও, যা আছে সব পরবা। কি হলো গো, হচ্ছে না তো?
আমাকে পড়াইতে হবে না, এটা পড়াতে হবে না।
না না, পড়াতে হবে, সব সব পড়াতে হবে।
এই তো দুধ থাকা।
তারপরে দেখো কানেরটাও চেঞ্জ করে দিই, সব চেঞ্জ করে দেবো, ঠিক আছে? খোলো খোলো, ওদিকটা খোলো, লেগে যাবে আমার হাতে। আজকে যে কি ভিডিও হবে,
মাটি কোথায় পাবো?
খুব ভাল লাগছে কিন্তু দেখো।
কি পড়াই পারবো না কেন?
সাজানোর পর ভাল লাগবে, তুমি দেখো না।
কি সাজাইছে দেখ, কি সাজাইছে আমাকে।
তুমি এদিক তন্ময়কে দেখা, তন্ময়কে। বন্ধুরা দেখো কি সাজানো হচ্ছে, কান তো ভারী লাগবেই,
আমার কান ভারী লাগছে, সর্বনাশ করেছে।
সর্বনাশ করেছে রে। এবার একটু
তারপরে করেছে।
এবার একটু লিপস্টিক দিয়ে দে। কেন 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 কেন? আচ্ছা ঠিক আছে, পড়তে হবে না, থাক ছেড়ে দাও, পড়তে হবে না। এই সানগ্লাসটা দে, এইটা তো পড়ো, এটা পড়তেই হবে, কিচ্ছু করার নেই।
পারবো না সব।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ঠিক আছে?
আমাকে কি
মাথায় দিল ঘুমটা, বেছে বেছে করলি
করেছে মা, ওই মা
গাইস আমি ভিডিও করবো কি আমি এটাই পাচ্ছি না। চলো এবার হ্যালো গাইস করো, ফোন দে, একটা ফোন দে।
সর্বনাশ করেছে।
আমি সারাদিন যেভাবে বসে থাকি সেগুলো তোমাকে করতে হবে।
মানে বৌমা যেগুলো করে সেগুলো তোমার করতে হবে।
আমি সকালে তো করলাম, উঠোন ঝাড় দিলাম, দুয়ার নাতা দিলাম, তোমার কিচ্ছু করতে হবে বিছানায় বসে আমি যেগুলো করি ফোন ঘাটি, সারাদিন ফোন ঘাটবা, তারপরে ব্লগ করবা, হ্যালো গাইস কেমন আছো, এটা করতে হবে।
কি বলবো? বৌমা যেগুলো করে। হ্যাঁ। ও মা, আমাকে কি।
তুমি করো, হ্যাঁ আমি শিখিয়ে দিচ্ছি, বলো হ্যালো গাইস কেমন আছো।
হ্যালো গাইস, কেমন আছো? পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
ঠিক আছে ঠিক আছে, তুমি বলো, তুমি বলো। তাই না, আমার শাশুড়িকে নিয়ে গেলে ব্যঙ্গ করা হচ্ছে।
আমি তুমি খোলো, আমার খুব ভালো লাগছে।
ঠিক আছে আমি খুলে দিচ্ছি। যাই হোক, আমি যা যা করি আমি কিচ্ছু করি না সারাদিন, আমি বলে দিচ্ছি ওনার হয়ে, আমি সারাদিন ফোন ঘাঁটি আর এই ব্লগই করি, বিশ্বাস করো।
ও বৌমা, এগুলো খোলো, আমার খুব ভালো লাগছে।
আমি খুলে দিচ্ছি।
ওরে বাবা, আমাকে কি বলে দিতে,
দেখলে তো তুমি আমার কাজ করতে পারছো না, আমি কিন্তু তোমার কাজ করে ফেলছি।
আমি পারবো না মা, বাবা রে।
তা চলো ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি, কেমন লেগেছে অবশ্যই জানিও। শাশুড়ি কিন্তু পারেনি আমার কাজ করতে, আমি কিন্তু পেরে গেছি, ঠিক আছে, আমি জিতে গেছি। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর এরকম ফানি ফানি দিক মানে ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো। চলো আজকের মতো টাটা।